Hi everyone, Education for Life Study চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে কোশ্চেনটি নিয়ে আলোচনা করব সেটি হলো মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, সেটি হলো সর্বশিক্ষা অভিযান কী, এর লক্ষ্য বা উদ্দেশ্যগুলি আলোচনা করো। তবে আলোচনা শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে আমাদের চ্যানেলে মেম্বার হয়ে যাও পরবর্তী ক্লাসের নোটিফিকেশনগুলি হাতের কাছে পাওয়ার জন্য। তবে চলো শুরু করি। সর্বশিক্ষা অভিযান কি, এর লক্ষ্য বা উদ্দেশ্যগুলি লেখো। সুপ্রিম কোর্টের নির্দেশে কেন্দ্রীয় সরকারের উদ্যোগে কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ প্রয়াসে সকলের জন্য এডুকেশন ফর অল মহান উদ্যোগকে বাস্তবায়িত করতে 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত সকল ছেলে মেয়েকে বিদ্যালয়ে এনে নথিভুক্তির পর তাদের শিক্ষাগত মান বৃদ্ধির জন্য ধরে রেখে নির্দিষ্ট পাঠ্যক্রম সমাপ্তির মহান প্রয়াসই হল সর্বশিক্ষা অভিযান। সর্বশিক্ষা অভিযানের লক্ষ্য ও উদ্দেশ্যগুলি নিম্নরূপ। নাম্বার 1, শিক্ষাক্ষেত্রে লিঙ্গ বৈষম্য ও অন্যান্য সামাজিক বৈষম্য দূর করে 6 থেকে 14 বছর বয়সী সকল ছেলে মেয়েদের শিক্ষা সুনিশ্চিত করা। নাম্বার 2, 2003 খ্রিস্টাব্দের মধ্যে ভারতের সকল শিশুকে শিক্ষা সুনিশ্চিত কেন্দ্র বিকল্প বিদ্যালয়ে ফিরে যাওয়ার ক্যাম্পে নিয়ে আসা। নাম্বার 3, 6 থেকে 14 বছর বয়সী সকল ছেলে মেয়ে বিদ্যালয় অভাবে অথবা স্কুল ছুট, ড্রপ আউট এ কারণে বিদ্যালয়ের বাইরে আছে তাদের খুঁজে বের করে সর্বশিক্ষা অভিযান প্রকল্পভুক্ত করা। নাম্বার 4, 2007 খ্রিস্টাব্দের মধ্যে সকল শিশুকে 5 বছরের নিম্ন প্রাথমিক বিদ্যালয় সম্পূর্ণ করা। নাম্বার 5, 2010 খ্রিস্টাব্দের মধ্যে সকল শিশুকে 4 বছরের উচ্চ প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ করা। নাম্বার 6, ধর্ম, জীবন ধর্ম শিক্ষায় গুরুত্ব আরোপ করে গুণগত মান অর্জনের সহায়তা করা। নাম্বার 7, কুসংস্কার মুক্ত সমাজ গঠন করা। নাম্বার 8, আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতকে তুলে ধরা। তো এই ছিল আজকের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন।